আসসালামু আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। বেশ কিছুদিন পর আবার পোর্ট রিভিউ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বেশ কিছুদিন বলতে তাও 1.5 মাস ঈদের আগে আগে এসেছিলাম একবার। সো আসলে অনেক কয়েকদিন আসা হয় নাই, মাঝে আমি ওমরাই ছিলাম ঈদের মধ্যে। সো তারপরে আসার পরে ওরকম করে সময় পাই না, বেশ কিছুদিন মানে কর্মবিরতি ছিল। সো আবার ইনশাল্লাহ আপনাদের সামনে চলে এসেছি। সো অনেক সুন্দর সুন্দর গাড়ি আজকে আমাদের এখানে দুইটা গাড়ি এসছে, একটা হচ্ছে এক্সিও আর একটা হচ্ছে esquire GI premium. So আমরা একটু দেখাবো একটু esquire জিআই প্রিমিয়ামটা। তার আগে একটু এটার কনফিগারেশন একটু বলে দিই। এটা হচ্ছে 4.5 গ্রেডের গাড়ি, এটা হচ্ছে মাইলেজ হচ্ছে মাত্র 42,000 কিলোমিটার রান করেছে। সো এই গাড়িটি হচ্ছে জিআই প্রিমিয়াম বলতে আসলে আমরা একটু এক্সক্লুসিভ কার, এক্সক্লুসিভ গাড়ি বুঝি। সো এটা খুবই চমৎকার একটি গাড়ি, ভিতরে রোজ ইন্টেরিয়র খুবই সুন্দর। আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। আসলে যারা মোটামুটি অনেক ফ্যামিলি মেম্বার অনেক বেশি, যারা খুবই দেখা যাচ্ছে ভ্রমণ প্রিয় মানুষ, যারা আসলে ফ্যামিলি মেম্বারগুলো সবাই একসাথে আসলে ঘুরতে চান, তাদের জন্য আসলে স্কোয়ার। হ্যাঁ, স্কোয়ার আসলে অনেকে বলে না যে ওই ছেলেটা স্কোয়ার, অল স্কোয়ার। তো আমরা আসলে ওই জায়গা থেকে বলতে পারি স্কোয়ার মানেই অল স্কোয়ার। হ্যাঁ, সো দেখতেই পাচ্ছেন আসলে পোর্ট থেকে আসলে যে অবস্থায় আসে, দেখেন ধুলোবালি, পাল কালারের গাড়ি, কিন্তু ধুলোবালির কারণে হয়তো অনেকটা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে পুরনো গাড়ি। সো যাই হোক, আমরা সবসময় করি একটা গাড়ি যখন পোর্ট থেকে আসে, পোর্টে কি অবস্থায় পড়ে থাকে আমরা আসলে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, সো যাই হোক, আমরা একটু দেখাবো ভিতরটা, আমি উপস্থিত দেখাই। চাবিটা আছে। মানে সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে কি, স্কোয়ারে বসলে একটা রাজকীয় ভাব কাজ করে। দেখেন অনেক উঁচু গাড়ি তো, সামনে কন্ট্রোলিং খুবই ভালো, দেখা যাচ্ছে খুব ইজিলি দেখা যায়, মানে ডিস্টেন্স কম, ইঞ্জিনের ডিস্টেন্স কম। হ্যাঁ, আসলে স্কোয়ার গাড়িগুলো আমার খুবই পছন্দ, because of এই গাড়িগুলো উঁচু এবং অনেক কমফোর্টেবল, বসে খুবই মজা, সিটগুলো খুবই সুন্দর, ক্যাপ্টেন সিট দেখতেই পাচ্ছেন। এবং ফার্স্ট অফ অল সিটগুলো দেখেন কত সুন্দর, চমৎকার, রোজ ইন্টেরিয়র এবং লেদার সিট এগুলো। হ্যাঁ, এটা কি ড্যাশ ক্যাম এসছে? হ্যাঁ, ড্যাশ ক্যামেরা এসেছে। তারপর সিলিং মনিটর এসছে, দেখেন সিলিং মনিটর।
খুবই সুন্দর। যাই হোক, মোটামুটি যারা 35 অ্যাবাভ বাজেট করতে চান, বাজেটের মধ্যে আসলে গাড়ি খুঁজতে চান, যারা এমপিভি টাইপস গাড়ি, তাদের জন্য আমি বলবো esquire, নোয়া এগুলো নিতে পারেন। এই গাড়িগুলো খুবই চমৎকার। ফার্স্ট অফ অল এই গাড়িগুলো মানে জার্নি খুবই কমফোর্টেবল, because of স্পেসগুলো অনেক বেশি, এই ভিতরে স্পেস, তারপরে সিটগুলো ক্যাপ্টেন সিট, আপনি চাইলে আপনি কার্ভ করে কনফারেন্স করতে পারেন ফেস টু ফেস। তো ওই জায়গাগুলো থেকে আসলে স্কোয়ারের প্রতি মানুষের অনেক ঝোঁক। আমরা লটস অফ esquire delivery দিয়েছি এর মধ্যে, সো আপনারা দেখেছেন। তারপরে এই যে আজকে আসলো, আবার অনগোয়িং আছে অনেকগুলো esquire। সো esquire মূলত যারা নিচ্ছেন তারা আসলে যাদের ফ্যামিলি মেম্বার একটু বেশি, যারা আসলে খুবই কমফোর্টেবল ওয়েতে দেখা যাচ্ছে জার্নি করতে চাই, হ্যাঁ, এবং লং জার্নি যারা অনেক অনেক জায়গায় ট্যুর করে বিভিন্ন জায়গায়, তাদের জন্য আসলে esquire খুবই চমৎকার একটি গাড়ি। সো যাই হোক, এই গাড়িটি গতকাল রাত্রে এসছে আমাদের সার্ভিস সেন্টারে। সো আমরা আজকে ওয়াশ পলিশ করবো ইনশাল্লাহ। এটা আজকে ডেলিভারি হবে না, এটা হয়তো কালকে ডেলিভারি দিব ইনশাল্লাহ। সো এই গাড়িটা আজকে নাম্বার হচ্ছে। আর এই গাড়িটি আমাদের রাজশাহীর এক ভাই নিয়েছে, উনি হচ্ছে বানেশ্বরের এক ভাই, আমার খুব কাছের ভাই। সো আমি চেয়েছিলাম ভাইকে একটা ভালো গাড়ি দেওয়ার জন্য। সো ইনশাল্লাহ I hope যে আমি ভালো একটা গাড়ি দিতে পারছি। সো ভাই পছন্দ করেছে অনেক, আমাদের রেডি স্টকে ছিল এই গাড়িটি। সো যাই হোক, আমরা একটু পিছনটা দেখাই। হ্যাঁ দেখেন, আমি যে বলছিলাম সিটগুলো একটু রাজকীয় রাজকীয় ব্যাপার হচ্ছে, সিটগুলো বলছিলাম যে একটু রাজকীয়, আসলেই রাজকীয়। দেখেন কত সুন্দরভাবে বসা যায় সোফার মতো, এবং লেগ স্পেস দেখেন কত, একটু দেখান এগুলো। হ্যাঁ, লেগ স্পেস দেখেন, এবং আপনার উপরেও সিলিং, আপনার রুপটপ দেখেন কত কত স্পেস দেখেন অনেক বেশি। সো ওই জায়গা থেকে আমি বলতেই পারি যে একটা রাজকীয় জার্নি হবে আপনার যদি esquire নেন। esquire, নোয়া এগুলো সবগুলোই খুবই কমফোর্টেবল গাড়ি। সিটগুলো দেখেন, বাইরেটা অনেক অপরিষ্কার মনে হচ্ছে, কিন্তু সিটগুলো দেখেন কত সুন্দর ক্লিন। হ্যাঁ, জাস্ট পিছনে সিটগুলো একটু দেখাই দেন। হ্যাঁ, তো আমি বলতেই পারি esquire নিয়ে আসলে আমাদের যাদের আসলে স্পেস বেশি প্রয়োজন, যারা একটু মানে খুব আরামপ্রিয়, আরাম করে জার্নি করতে চান, তাদের জন্য স্কোয়ারের অল্টারনেটিভ নাই। আমরা রিসেন্টলি ঈদের আগে একটা esquire delivery দিয়েছি, আমাদের চাঁপাইনবাবগঞ্জ ওটা ডেলিভারি দিয়েছি, ওটা সানরুফ সহ।
নন হাইব্রিড একটা গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি। আমি আসলে মানে খুবই খুবই ভালো, কাস্টমার অনেক পছন্দ করেছে। সো আমরা আমাদের স্টকে লটস অফ স্কোয়ার রয়েছে। সো আপনাদের কারো যদি স্কোয়ার বা নোয়া বা নোয়া এসআই বা নোয়া এসআই WXB প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমাদের অটো স্পার্কে রাজশাহী ব্রাঞ্চ বা ঢাকা ব্রাঞ্চ যেখানে হোক আপনি যোগাযোগ করলে আপনি আপনার পছন্দের গাড়িগুলো ইনশাল্লাহ পেতে পারেন। সো ইনশাল্লাহ যাদের প্রয়োজন তারা আজই ভিজিট করুন আমাদের রাজশাহী আউটলেটে। সো যাই হোক, আমরা একটু পিছনটা দেখাই দিই। হ্যাঁ, ক্লোজ করে দিই। দেখেন পিছনেও অনেক জায়গা, পিছনে অনেক জায়গা। আসলে আপনার মোটামুটি বুট স্পেস অনেক বেশি। মোটামুটি যদি আরও বেশি প্রয়োজন হয় এটা পিছনে কার্ভ করা যায়, কার্ভ করে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি জায়গা ইয়ে করে নিতে পারবেন। আসলে এটাতে কি এসছে আমরা একটু দেখতেই পারি। এটা মেবি হাওয়ার মেশিন এসেছে। হ্যাঁ, ও হ্যাঁ, এটাতে হাওয়ার মেশিন এসেছে। সো যাই হোক, স্পেয়ার চাকা নাই, অনেক সময় স্পেয়ার চাকা আসে, অনেক সময় হাওয়ার মেশিন আসে। এটা আসলে ডিপেন্ড করে যে এই গাড়িটি জাপানে যে সামওয়ান চালিয়েছে তার উপরে আসলে ডিপেন্ড করে। আমরা একটু ইঞ্জিনটা দেখে বেশি সময় নিব না, because of প্রচণ্ড রোদ রাজশাহীতে, আপনারা সবাই অবগত। দেখতেই পাচ্ছেন ভিতরটাও অনেক চকচক করছে, কোনো রকম ড্যামেজ বা কোনো রকম স্ক্র্যাচ নাই। জাস্ট একটু ওয়াশ, মানে পানি দিয়ে একটু ওয়াশ করলেই সব ক্লিন হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আসলে চেষ্টা করি, Auto Spark সবসময় চেষ্টা করে যে সুন্দর সুন্দর গাড়ি ডেলিভারি দেওয়ার। গত কয়দিন আগে একটা ভাইয়া আমাদের এখানে এসছে, আমাদেরই এখানে আমাদেরই এক ভাইয়ের একটা গাড়ি, উনি হলো আমাদের কাছ থেকেই কিনেছিল। সো আমাদেরকে আবার বলেছে যে উনি চলে যাবে বাইরে, সো সেল করার জন্য। তো ওই ভাইয়াটা আমাদের কাছ থেকে এর আগে গাড়ি কিনেছিল। সো ওই ভাইয়াটা এসে খালি একটা কথা বলছে যে ভাইয়া আমি আপনার এই মানে পুরনো গাড়িটা আমি দেখবো না, কারণ এর আগে আমি আপনার কাছ থেকে গাড়ি কিনেছি, আপনাকে আমার ভীষণ ভালো লাগে, আপনার কোম্পানির প্রতি আমার একটা ট্রাস্ট আছে। সো দেন ও গাড়িটা ও নিয়ে গেছে। সো এই জিনিসটা আমার কাছে অনেক বড় বড় প্রাপ্তি, কারণ কাস্টমার জানে Auto Spark অ্যাটলিস্ট কোয়ালিটিফুল গাড়ি ডেলিভারি দেয়। ইতিমধ্যে তার প্রমাণ আপনারা পেয়েছেন। সো আমি সবসময় চেষ্টা করি, হ্যাঁ, একটা কোয়ালিটিফুল গাড়ি ডেলিভারি দেওয়ার, because of একটা কোয়ালিটিফুল গাড়ি ডেলিভারি দিলে একটা কাস্টমার আসলে মেন্টালি আসলে তখনই স্যাটিসফাইড হয়। আমি বলতে পারবো যে একটা ভালো গাড়ি, হ্যাঁ, ধরেন একটা কাস্টমার একটা গাড়ি ডেলিভারি দিতে একদিন দুই দিন হয়তো অনেক সময় ডিলে হতে পারে, কিন্তু যখন একটা কাস্টমার একটা ভালো গাড়ি পায় তখন কাস্টমার কিন্তু সব দুঃখ বা কষ্ট বা যেই খারাপ লাগাগুলো কাজ করেছিল সেগুলো কিন্তু ভুলে যায়। সো আমি সবসময় চেষ্টা করি একটা কাস্টমারকে ভালো গাড়ি পাওয়ার জন্য যতটুকু আমার কোঅপারেশন দরকার আমি চেষ্টা করি। শুধু আমি না, আমার প্রত্যেকটা এক্সিকিউটিভ চেষ্টা করে একটা কাস্টমারকে ভালো একটা গাড়ি প্রোভাইড করার জন্য বা একটা ভালো গাড়ি পাওয়ার জন্য যে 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 হেল্প করার। সো যাই হোক, আমি বেশি কিছু বলবো না, বেশি সময় নিব না ভাইয়া, because of আউটসাইডে অনেক অনেক রোদ দেখতেই পাচ্ছেন। আমাদের বাংলাদেশে না শুধু সারা বিশ্বে প্রচণ্ড খরা, প্রচণ্ড রোদ যাচ্ছে। আসলে এই সময় সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, বেশি বেশি করে কাজ ছাড়া বাসায় বাইরে, বাড়ির বাইরে বের হবেন না, কারণ বাইরে অনেক রোদ। সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের অনেক ভালো ভালো গাড়ি প্রোভাইড করতে পারি। সো এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।